সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় পৌঁছেছেন মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্ব পরিস্থিতি যাচাই করতে ঢাকায় এসে পৌঁছেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। এরপর থাকবে সাক্কুর মাথায় হাত বুলিয়ে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, ভিডিও ভাইরাল। জানাবো অর্থনীতিতে চাপের মধ্যে আছে সরকার প্রধান স্বীকার করেছেন। এবারে জানাবো আমরাও চাঁদে যাব বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশেপাশের দেশ চাঁদে চলে যায়, তো আমরা কেন পিছিয়ে থাকব, আমরাও চাঁদে যাব। ভবিষ্যতে সেইভাবেই আমরা দক্ষ জনশক্তি, স্মার্ট জনশক্তি গড়ে তুলব বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে বেগম খালেদা জিয়ার উপর চাপ সৃষ্টি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইংল্যান্ডে মুসলিমদের টার্গেট করে চালানো হচ্ছে হামলা। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। ঢাকায় পৌঁছেছে মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্ব পরিস্থিতি যাচাই করতে ঢাকায় এসে পৌঁছেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। আর শনিবার 7 অক্টোবর সন্ধ্যা 7:30টার দিকে একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছেন। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় অর্থায়নে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এবং ইন্টারন্যাশনাল ডেমোক্রেট ইনস্টিটিউট এর যৌথভাবে স্বাধীন এবং নিরপেক্ষ প্রাক নির্বাচন সমীক্ষা মিশন পরিচালনা করবে তারা। 7 সদস্যের প্রতিনিধি দল এবং তাদের সহায়তাকারী আগামী 13 অক্টোবর পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবেন। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের প্রেস অ্যাটাশে মুখপাত্র ব্রায়ান শিলার এর আগে সাংবাদিকদের বলেছিলেন, প্রাক নির্বাচন পর্যবেক্ষণকারী প্রতিনিধি দলটি বাংলাদেশ নির্বাচন কমিশন, বিভিন্ন সরকারি সংস্থা, রাজনৈতিক দল, নাগরিক পর্যবেক্ষক, নাগরিক সংগঠন এবং নারী ও তরুণদের সংগঠনের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন। সফর শেষে প্রতিনিধি দলটি ইতিবাচক বিষয়গুলোর পাশাপাশি উদ্বেগের ক্ষেত্রগুলো, বাস্তবসম্মত সুপারিশগুলো তুলে ধরে একটি বিবৃতি দেবেন। তারা সংশ্লিষ্ট আন্তর্জাতিক স্টেক হোল্ডার, ওয়াশিংটন ডিসির নীতি নির্ধারক এবং বাংলাদেশ নির্বাচনী এলাকায় বিভিন্ন সংগঠনের সঙ্গে ধারাবাহিক ব্রিফিং এবং পরামর্শ করবেন। প্রতিনিধি দলটি প্রাথমিক কাজ হবে নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনী প্রেক্ষাপট সম্পর্কে স্বাধীন এবং নিরপেক্ষ তথ্য সরবরাহ করা। তবে নির্বাচনের দিন সীমিত আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষক মিশনর পাঠানো হবে কিনা তাও নির্ধারণ করা হবে।
সাক্কুর মাথায় হাত বুলিয়ে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, ভিডিও ভাইরাল। বিএনপির বহিষ্কৃত নেতা মনিরুল হক সাক্কুর মাথায় হাত বুলিয়ে দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আর শনিবার কুমিল্লার কালাকচুয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এক সমাবেশে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, রোডমার্চটি কালাচুয়া থেকে সুয়াগাজী এসে পৌঁছলে মহাসড়কের দুই পাশে সাক্কুর কর্মী সমর্থকেরা ভিড় করেন। এ সময় কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বহিষ্কার আদেশ প্রত্যাহার চেয়ে স্লোগান দেন তারা। এ সময় মির্জা ফখরুল ইসলাম মাইক্রোবাসের জানালার গিলাস নামিয়ে সাক্কুকে কাছে নিয়ে মাথায় হাত বুলিয়ে দেন। এই ঘটনায় সাক্কুর নেতাকর্মীদের মধ্যে প্রাণচঞ্চলতা ফিরে এসেছে। এর আগে দলের নির্দেশে উপেক্ষা করে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করায় বহিষ্কার করা হয় কেন্দ্রীয় বিএনপির সদস্য ও কুমিল্লা দক্ষিণ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল হক সাক্কুকে। তবে দল বহিষ্কার করলেও কেন্দ্রীয় কর্মসূচির সব অনুষ্ঠানে সরব উপস্থিত রয়েছে তার। এ বিষয়ে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাক্কু বলেন, আমি বিএনপি করি, দুইবার কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ছিলাম। দলের জন্য আমি কাজ করেছি। দল আমাকে বহিষ্কার করলেও আমি দলের হয়ে কাজ করি, কর্মীদের নিয়ে দলের অনুষ্ঠান করি, কর্মীরা কাজ করছে, তাই কর্মীরা আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার চায়। আমি বিএনপির পতাকা গায়ে জড়িয়ে কবরে যেতে চাই। অর্থনীতির চাপের মধ্যে আছে সরকার প্রধান স্বীকার করেছেন। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, আমাদের অর্থনীতি চাপের মধ্যে আছে, সেটা সরকার প্রধান নিজেই স্বীকার করেছেন। এর প্রধান কারণ হচ্ছে মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম বেড়েছে, এর ফলে নিম্ন আয়ের মানুষ, তাদের কাছে আমরা দায়বদ্ধ, তারা কষ্টে আছেন। এটাকে নিয়ন্ত্রণ করতে সরকার নানা কৌশলে কাজ করছে, ফলে মূল্যস্ফীতি কিছুটা কমেছে, বাড়েনি, আগামীতে আরও কমবে, তবে এটা কোনো সংকট নয়। তিনি বলেন, আমাদের রিজার্ভ লাফালাফি করে কমছে, এটা একটা জায়গায় গিয়ে থামবে। আমাদের হাতে এখন 3 মাসের আমদানি ব্যয় পরিশোধ করার মতো রিজার্ভ আছে। এছাড়া অর্থনীতির বিষয়ে পণ্ডিত আইএমএফ আছে, তারা কিন্তু সংকট বলেনি, তারা অর্থনীতি সমৃদ্ধ করতে নানা রকম দিক নির্দেশনা দিচ্ছেন। শনিবার দুপুরে শান্তিগঞ্জ উপজেলায় মন্ত্রী নিজ বাসভবনে স্থানীয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, বিরোধী দলের সরকার পতন ঘটানোর চিন্তা একেবারে অবাস্তব। যেটা অবাস্তব সে বিষয়ে আমি বিশ্বাস করি না, আমি বাস্তবতায় বিশ্বাস করি, যেটা সামনে আছে সেটাই বিশ্বাস করি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের জন্য হুমকি, বিরোধী দলের এমন মন্তব্যের জবাবে পরিকল্পনা মন্ত্রী বলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আরেক উচ্চ ক্ষমতা সম্পন্ন টেকনিক্যাল ব্যাপার। বিশ্বের কেউ কেউ পারমাণবিক কেন্দ্র বন্ধ করেছে, কারণ এগুলো পুরনো টেকনিক্যাল দ্বারা পরিচালিত। তবে আমাদের কাছে খবর আছে কেউ কেউ নতুন টেকনিক্যাল ব্যবহার করে নতুন করে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে। আমাদের সরকার মনে করে প্রতিটি জিনিস হাতের মুঠোয় আনার জন্য সর্বশেষ প্রযুক্তি ব্যবহার করা উচিত, আমরা সেটা করছি, ফলে আমরা সেটি আমাদের হাতের মুঠোয় আনতে পেরেছি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের হাজার হাজার ভালো দিক আছে, আমরা সেগুলো পাবো। আধুনিক তরুণ প্রজন্মের এটি নিয়ে উচ্ছ্বাসিত, আমি নিজেও উচ্ছ্বাসিত। নির্বাচন নিয়ে পশ্চিমা বিশ্বের চাপ এবং নিষেধাজ্ঞা প্রসঙ্গে মন্ত্রী বলেন, যে কোনো দেশ তাদের নিজেদের সুবিধার জন্য ভিসা নিষেধাজ্ঞা দিতেই পারে, সে বিষয়ে আমাদের মাথা ঘামানোর কিছু নেই।
আমরাও চাঁদে যাব বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশেপাশের দেশ চাঁদে চলে যায় তো আমরা কেন পিছিয়ে থাকব? আমরাও চাঁদে যাব। ভবিষ্যতে সেইভাবেই আমরা দক্ষ জনশক্তি, স্মার্ট জনশক্তি গড়ে তুলব বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর শনিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত থার্ড টার্মিনালের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেছেন, আমাদের এই দিকটা অ্যারোস্পেস যেন আরও উন্নত হয় সেজন্য অ্যারোস্পেস বিষয়ে আমাদের আরও গবেষণা করা দরকার, আমাদের লোকবল দরকার, সেক্ষেত্রে আরও গবেষণা করা দরকার। সেটিকে মাথায় রেখে আমাদের যারা অত্যন্ত মেধাবী তরুণ তরুণী আছেন তাদের উপযুক্ত শিক্ষিত করে গড়ে তোলার জন্য এরই মধ্যে আমরা লালমনিরহাটে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। আমাদের এই দিকটা যেন আরও উন্নত হয়। তিনি বলেন, আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক, এভিয়েশন খাতে বাংলাদেশ আরও উন্নত হোক। প্রধানমন্ত্রী বলেন, আমরা আরও নতুন নতুন কিছু বিমান উড়োজাহাজ কিনব। এয়ারবাসের সঙ্গে MOU সই করা হয়েছে, তারা আমাদের কিছু লোনও দেবে। আন্তজেলা বিমান যোগাযোগের ব্যবস্থা করার পরিকল্পনা আছে আমার। সরকার প্রধান বলেন, আমাদের বিমানবন্দর আরও পর্যাপ্ত আধুনিক সুযোগ সুবিধা যাতে সৃষ্টি হয় তার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। কারণ আমাদের দেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীরা বসবাস করে, তারা বিভিন্ন দেশে কাজ করে, আমাদের রেমিটেন্স পাঠায়, তারাও যাতায়াত করে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ভবিষ্যতে আমরা আরও কিছু বিমানবন্দর বানাবো, যখন আমাদের আন্তজেলা সংযোগ বিমানের মাধ্যমে যাতায়াত হবে সেই পরিকল্পনা রয়েছে আমার। সেভাবে আমরা উন্নতি করতে চাই যেন দেশের প্রত্যেকটি জেলা এবং রাজধানী ঢাকার সাথে বিমান যোগাযোগ সহজ হয়, মানুষজন যেন সহজেই বিমানে চড়ে নিজ নিজ জেলায় ফিরতে পারেন। বেগম খালেদা জিয়ার উপর চাপ সৃষ্টি থেকে বিরত থাকার আহ্বান ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করে তার উপর শারীরিক ও মানসিক চাপ সৃষ্টি থেকে বিরত থাকার জন্য আমরা বিএনপি নেতাদের প্রতি আহ্বান জানাই। আর শনিবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বরাবরের মতোই বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অপরাজনীতি করে আসছে। তাদের নেতৃত্বের প্রতি তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ না থাকার কারণে তারা খালেদা জিয়ার শারীরিক অসুস্থতাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার অপচেষ্টা করছেন। ইংল্যান্ডে মুসলিমদের টার্গেট করে চালানো হচ্ছে হামলা। বিশ্বের বুকে তথাকথিত সভ্য দেশ একসময়কার সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটেনের বুকে ভয়াবহ আকারে বাড়ছে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা। সম্প্রতি যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এক প্রতিবেদনে ফুটে উঠেছে এমন দৃশ্য। এতে দেখা যায়, দেশটিতে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের বড়ই অংশ সংঘটিত হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে। সম্প্রতি বৃহস্পতিবার প্রকাশিত ব্রিটিশ হোম অফিসের প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, 2023 সালের মার্চে শেষ হওয়ার বছরে ইংল্যান্ড ও ওয়েলসে মোট 1,45,214টি বিদ্বেষমূলক অপরাধ রেকর্ড করা হয়েছে। প্রতিবেদনে জাতিগোষ্ঠী, ধর্ম, যৌন আকাঙ্ক্ষা, শারীরিক প্রতিবন্ধকতা, ট্রান্সজেন্ডার পরিচয়ের উপর ভিত্তি করে বিদ্বেষের ঘটনাগুলো লিপিবদ্ধ করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদন সব তথ্য থেকে বলছে, পূর্বের চেয়ে ইংল্যান্ড ও ওয়েলসে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা বেড়েছে ৯%। এ সময় দেশটিতে মোট ৯,৩৮৭টি ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা লিপিবদ্ধ করেছে পুলিশ। এসব ঘটনার সর্বোচ্চ ৩৯% ঘটে মুসলিমদের বিরুদ্ধে। উল্লেখিত সময়ে ইংল্যান্ডে মুসলিম নাগরিক এবং অভিবাসীদের সঙ্গে মোট ৩,৪৫২টি। এ সময় দেশটির মুসলিমদের উপর মোট ৩,৪৫২টি মামলার ঘটনা ঘটে। একই সময় ইহুদিদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে ১,৫১০টি, যা মোট অপরাধের ১৭%। শিখ ও হিন্দুদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে যথাক্রমে ৩০৮ ও ২৯১টি, যা মোট অপরাধের ৩%। খ্রিস্টানদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে ৬৪৯টি, যা মোট অপরাধের ৭%।